আমাদের এই সোনার বাংলাদেশ, এখানে আমরা সবাই কম বেশি জানি আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন মহান অলি আল্লাহগণ। এই দেশে কোনো নবী রাসূল আসেন নাই যতদূর জানা যায় ইতিহাস হতে। এ কথা অকাট্যভাবেই সত্যি। এই দেশে আল্লাহ পাকের মহান অলি আল্লাহগণ যারা তরিকাপন্থী ছিলেন এবং সুফিবাদের ভাবধারায় উদ্বুদ্ধ ছিলেন, যারা তাসাউফ চর্চা করতেন, সেই মহাপুরুষগণ তথা অলি আল্লাহগণই আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। এই কারণে বাংলাদেশের মাঝে প্রচুরভাবে মহান অলি আল্লাহগণের মাজার শরীফ অবস্থিত। বাংলাদেশের মতো অলিয়া উলিয়াগণের এত মাজার পৃথিবীর অন্য কোনো দেশে আছে কি না, এটা যথেষ্টভাবে সন্দেহের অবকাশ থেকে যায়। কিন্তু এখন মূল প্রশ্নটা হচ্ছে, আমাদের এই বাংলাদেশে মাঝে মধ্যেই আমরা জানতে পারি মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় মহান অলিয়া উলিয়াগণের মাজার ভাঙচুর করা হয়েছে। এখন মূল প্রশ্নটা হচ্ছে, এই যে অলিয়া উলিয়াগণের মাজার ভাঙা হয়, এটা আসলে ভাঙে কারা? এখন যদি একজন আওয়ামী লীগ কর্মীকে জিজ্ঞাসা করি, সে যে উত্তর দিবে, একজন বিএনপি কর্মীকে যে প্রশ্ন করব সেও তার বিপরীত উত্তর দেবে। কিন্তু আমি আমার সাধারণ ক্ষুদ্র জ্ঞানের আলোকে বলতে চাই, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টির কিছু কিছু লোক এই মাজার ভাঙার সাথে অনেক ক্ষেত্রে জড়িত হয়ে পড়ে, কিন্তু সামগ্রিকভাবে সামগ্রিকভাবে বলা চলে এই মাজার শরীফগুলো ভাঙার পেছনে মূলত ওই যে এজিদিপন্থী যারা ওহাবি আছে, যারা সৌদি আরবে সকল মাজার শরীফগুলো ভেঙেছিল, এই বর্তমান সৌদির যে রাজতন্ত্র, সেই রাজতন্ত্র প্রতিষ্ঠাকালীন সময়ে সৌদির সমস্ত মাজার শরীফগুলো দ্বারা ভেঙেছে, ওই তাদেরই প্রেতাত্মা এই বাংলাদেশে অগণিত আছে। আমি যদি খুব ছোট করে বলতে যাই এক কথায়, বাংলাদেশের মাজার শরীফগুলো ভাঙার পেছনে মূল হোতা হচ্ছে বাংলাদেশ জামাতি ইসলাম নামক ওহাবিবাদী ইসলামী নামধারী এই রাজনৈতিক দলটি। সেই সাথে আরও বলা চলে, অনেক ক্ষেত্রে এই আরও যে কিছু কিছু ছোটোখাটো ইসলামী দল রয়েছে, তথাকথিত ইসলামী দল, এরাও অনেক ক্ষেত্রে এই মাজার শরীফ ভাঙায় সম্পূর্ণভাবে না হলেও অনেকাংশেই জড়িত হয়ে পড়ে। তবে আমার মূল কথাটা হচ্ছে, প্রকৃত অর্থে এই মাজার শরীফ ভাঙার পেছনে মূল হোতা হচ্ছে এই জামাতি ইসলাম নামক তথাকথিত ইসলামিক রাজনৈতিক দলটি। আমাদের এই বাংলাদেশের যে মহান অলিয়া উলিয়াগণের আনিত যে সুফিবাদের ভাবধারার যে ইসলাম, তাসাউফ চর্চার যে ইসলাম, এই জামাতি ইসলাম তথা ওহাবি গং, এরা কিন্তু সম্পূর্ণভাবে তরিকা বা মাজার শরীফ বা ওহাবি ভাবধারা হওয়ার কারণে তারা তারা তাসাউফকে একেবারেই অস্বীকার করে এবং তারা সুফিবাদকে একেবারেই হারাম বলে থাকে। তারা সুফিবাদে বিশ্বাসই করে না। তারা তরিকাপন্থী যারা রয়েছে তাদেরকে একেবারেই মনে প্রাণে ঘৃণা করে। এখন মূল সমস্যাটা হচ্ছে, বাংলাদেশে তো মূলত যারা ইসলাম প্রচার করেছেন সেই মহান অলিয়া উলিয়াগণ কিন্তু সুফিবাদের ভাবধারায় উদ্বুদ্ধ ছিলেন এবং তারা ছিলেন প্রত্যেকেই কোনো না কোনো মোহাম্মদী ইসলামের আলোকের তরিকাপন্থী। এখন যারা এই সুফিবাদের ভাবধারা, তাসাউফ চর্চা ইত্যাদিকে অস্বীকার করেও লেবাসধারী হয়ে টুপিদারির মাধ্যমে নিজেদেরকে মুসলিম দাবি করে, সেই গোষ্ঠীটি আসলে প্রকৃত অর্থে এই মহান অলিয়া উলিয়াগণের মাজার ভাঙচুরের সাথে জড়িত। আর এই তথাকথিত লেবাসধারী মুসলিম গং যারা প্রকৃত অর্থে ইসলামী সুফিবাদকে অস্বীকার করে এবং তাসাউফ চর্চায় যাদের কোনো আগ্রহ নাই, বরং রয়েছে পুরোদস্তুরভাবে বিরোধিতা, সেই মূল রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশের জামাতে ইসলাম। এছাড়াও কওমি ভাবধারার মাদ্রাসায় যারা লেখাপড়া করে এরাও অনেকাংশেই এই অলিয়া উলিয়াগণের মাজার বিরোধী। আর এই মাজার ভাঙচুর আসলে মূলত এই ওহাবি, দেওবন্দি, কওমি, জামাতি এরাই মূলত আসলে প্রকৃত অর্থে এই মাজার ভাঙচুরের সাথে জড়িত থাকে। এখন এই যে বাংলাদেশে এই গত পাঁচই আগস্ট যে তথাকথিত ছাত্র জনতার বিপ্লবের নামে যে ঘটনাটা ঘটে গেছে, এই তথাকথিত বিপ্লব যেমন হয়েছে, বিপ্লবটাকে তথাকথিত বলছি আমি এই কারণেই, হাসিনা যেমন স্বৈরাচার ছিল এটাও মিথ্যা নয়, তবে এই হাসিনা যে কারণেই হোক, যে কারণে বলতে আসলে মূলত ধর্মীয় কারণে নয়, এই হাসিনা প্রকৃত অর্থে শুধুমাত্র রাজনৈতিক কারণেই এই বাংলাদেশের ওহাবি জামাতি এজিদি গংকে কোণঠাসা করে রেখেছিল। এখানে তার ধর্মীয় কারণ বলে আছে বলে আমার কাছে মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণভাবেই সে রাজনৈতিক কারণেই এই ওহাবি জামাতি গংদেরকে কোণঠাসা করে রেখেছিল এই বাংলার বুকে। আর এই কারণেই এই অলিয়া উলিয়াগণের মাজার শরীফ তথা সুফিবাদীগণ, তরিকাপন্থীগণ অনেকাংশেই নিরাপদ ছিলেন এই যদি এই স্বৈরাচারী খুব হাসিনার আমলেও। কিন্তু এই যে তথাকথিত যে বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের ফলে মূলত এই যে পনেরোটি বছর যারা কোণঠাসা ছিল ওহাবি গং জামাতি গোষ্ঠী, এরা কিন্তু মাথাছাড়া দিয়ে উঠে গেল। এখন বাংলাদেশে এমন একটা অবস্থা হয়েছে, যারা প্রকৃত মোহাম্মদী ইসলামের সাথে জড়িতই নাই এই জামাতি, এরা কিন্তু আবার বাংলার বুকে দাপিয়ে বেড়াবে। এরা জীবনে কোনো দিন কোনো অলিয়া উলিয়ার মাজারে যায় না, এরা কোনো অলিয়া উলিয়ার মাজার জিয়ারতকে তারা হারাম বলে থাকে। এই তারাই বাংলাদেশে ইসলামের নাম ব্যবহার করে রাজনীতি করবে, তারা নির্বাচন করবে, তারা আবার সংসদে গিয়েও এই তাদের যে দর্শন, ওহাবি দর্শন, সেটার তারা প্রচার করবে, সেটারই তারা সেটার পক্ষেই তারা বিভিন্ন বক্তব্য এবং ভাষণ দিবে। আসলে এই তথাকথিত ছাত্রদের যে বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে আসলে মূলত সবচাইতে বড় সুবিধাভোগী হয়েছে এই জামাতে ইসলাম তথা ওহাবি গোষ্ঠী। কারণ তারা যে ব্যাপক পরিমাণ কোণঠাসা ছিল এই গত পনেরো বছরে, এতটা কোণঠাসা আসলে কোনো দলই ছিল না। এই কারণেই, একটি কারণেই হাসিনা স্বৈরাচার হলেও হাসিনাকে ধন্যবাদ দেওয়া চলে যে তারা রাজনৈতিক কারণে হলেও এই ওহাবি জামাতি গোষ্ঠীকে একেবারে কোণঠাসা করে রাখতে পেরেছিল। কিন্তু এই ছাত্র বিপ্লবের ফলে তাদের এই কোণঠাসা ভাব আর নাই। তারা এখন আনন্দে উৎফুল্ল। তারা আবার তাদের যে ওহাবি দর্শন, মাজার বিরোধী যে দর্শন, ও সুফিবাদ বিরোধী যে দর্শন, সুফিজম বিরোধী যে দর্শন, তাসাউফ চর্চার বিরুদ্ধে তাদের যে দর্শন, সেই দর্শন তারা আবার পুরোদস্তুরভাবে তারা তারা ধারক বাহক হয়ে জনগণের, আমজনতার তথা আম মুসলিমদের মাথা নষ্ট করে দেবে, তাদের মগজ ধোলাই করবে। তারা আসলে অনেকটাই সফল হয়েছে এই আমজনতাকে বোঝাতে। তারা যে এজিদি ওহাবি ইসলামের কথা বলে তাদের সুন্দর চমৎকার লেবাসের মাধ্যমে, এটাই আসলে সঠিক। এই যে অলিয়া উলিয়াদের মাজার ভাঙচুর, এই বিষয়ে কিন্তু আমাদের যে বিপ্লবের দাবিদার ছাত্র সমাজ, এই বিষয়ে কিন্তু তাদের কোনো কণ্ঠে কোনো আওয়াজই নাই। কিন্তু তারা প্রতিবেশী দাদা ভারতকে দেখানোর জন্য হিন্দুদের ব্যাপারে ব্যাপক সোচ্চার।